আপনি জানেন কি গলায় মাছের কাঁটা আটকে গেলে কি খেলে তা নেমে যায়? বাড়িতে কোন গাছ থাকলে বাড়িতে ইঁদুর আসে না? কোন নদীর জল সবসময় উষ্ণ থাকে? কোন পাত্রে দুধ রাখলে সেটি বিষে পরিণত হয়ে যায়? এরকম মজার মজার প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। এখানে আপনি অনেক কিছুই অজানা তথ্য জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বাসি মুখে কি পান করলে স্মৃতিশক্তি তীক্ষ্ণ হয়? চা, কফি, কুসুম জল নাকি কুসুম দুধ? সঠিক উত্তর কুসুম জল খেলে স্মৃতিশক্তি তীক্ষ্ণ হয়। কোন পাত্রে দুধ রাখলে সেটি বিষে পরিণত হয়? সিলভার, তামা, সোনা নাকি কাঁসা? সঠিক উত্তর তামা। তামার পাত্রে দুধ রাখলে সেটি বিষে পরিণত হয়ে যায়। কোন প্রাণীর চোখে তিনটি পাতা থাকে? হরিণ, গাধা, উট নাকি শিম্পাঞ্জি? সঠিক উত্তর উটের তিনটি চোখের পাতা থাকে। বোবা প্রাণী কোন প্রাণীকে বলা হয়? জিরাফ, ক্যাঙ্গারু, জেব্রা নাকি মহিষ? সঠিক উত্তর জিরাফ। জিরাফকে বোবা প্রাণী বলা হয়। কোন নদীর জল সবসময় উষ্ণ থাকে? গোদাবরী নদী, নীল নদী, ব্রহ্মপুত্র নদী নাকি তিস্তা নদী?
সঠিক উত্তর নীল নদ। নীল নদের জল সবসময় উষ্ণ থাকে। কোন সবজি খেলে শরীরের হাড় সুস্থ থাকে? বাঁধাকপি, ফুলকপি, আলু নাকি কুমড়া? সঠিক উত্তর বাঁধাকপি খেলে হাড় সুস্থ থাকে। পৃথিবীতে কোন দেশে সমুদ্রের নিচে জাদুঘর আছে? জার্মান, ফিলিস্তিনি, জর্ডান নাকি ইরাক? সঠিক উত্তর জর্ডান। জর্ডান দেশে সমুদ্রের নিচে জাদুঘর আছে। কোন গাছ বাড়িতে থাকলে বাড়িতে ইঁদুর প্রবেশ করে না? আমলকি, কাঁঠাল, তুলসী নাকি পুদিনা? সঠিক উত্তর পুদিনা। পুদিনা গাছ থাকলে বাড়িতে ইঁদুর প্রবেশ করে না। কোন ফল নিয়মিত খেলে বয়সের ছাপ পড়ে না? কমলা লেবু, আনারস, আপেল নাকি কলা? সঠিক উত্তর কলা। কলা খেলে আমাদের শরীরে বয়সের ছাপ পড়ে না। কোন মাছ খেলে হাঁপানি রোগ বেড়ে যায়? বোয়াল মাছ, তেলাপিয়া মাছ, পুঁটি মাছ নাকি শোল মাছ? সঠিক উত্তর তেলাপিয়া মাছ। হাঁপানি রোগীদের তেলাপিয়া মাছ খাওয়া ঠিক না। গরমে কিসের রস মাখলে শরীরের ঘাম হয় না? লেবুর রস, তুলসী পাতার রস, শশার রস নাকি অ্যালোভেরা?
সঠিক উত্তর শশার রস। শশার রস শরীরে মাখলে ঘাম হয় না। কোন খাবার কিডনির জন্য সবথেকে উপকারী? মাছ, মাংস, সবজি নাকি ফলমূল? সঠিক উত্তর মাছ। মাছ কিডনির জন্য সবচেয়ে উপকারী। নাইটহুড কোন দেশের উপাধি? আমেরিকা, ইংল্যান্ড, ফিলিস্তিনি নাকি ব্রিটেন? সঠিক উত্তর ইংল্যান্ড। কোন গাছের পাতা খেলে প্রচণ্ড ঘুম পায়? বেলপাতা, আমলকি পাতা, কৃষ্ণচূড়া পাতা নাকি তুলসী পাতা? সঠিক উত্তর কৃষ্ণচূড়া পাতা। কৃষ্ণচূড়া পাতা খেলে আমাদের ঘুম পায়। কোন ফলকে গরমের বন্ধু বলা হয়? তরমুজ, কলা, আনারস নাকি পেঁপে? সঠিক উত্তর তরমুজ। তরমুজকে গরমের বন্ধু বলা হয়। কোন দেশে তিরিশ বছরের আগে ছেলেরা বিয়ে করে না? ইংল্যান্ড, জার্মান, ব্রিটেন নাকি আফ্রিকা? সঠিক উত্তর জার্মান। জার্মান দেশের ছেলেরা তিরিশ বছরের আগে বিয়ে করে না। কলা খাওয়ার পর কোন ফল খেলে বমি হয়ে যায়? আঙ্গুর, খেজুর, তরমুজ নাকি চেরি ফল?
সঠিক উত্তর আঙ্গুর। কলা খাওয়ার পর আঙ্গুর খাওয়া ঠিক না। বন্ধুরা, আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাত খাওয়ার পর দুধ খেলে কোন রোগ হয়? চুলকানি, শ্বাসকষ্ট, অ্যালার্জি নাকি হাঁপানি? সঠিক উত্তর অ্যালার্জি। ভাত খাওয়ার পর সঙ্গে সঙ্গে দুধ খেলে অ্যালার্জি হওয়ার সম্ভাবনা থাকে। গলায় মাছের কাঁটা আটকে গেলে কি খেলে তা নেমে যায়? মুড়ি, লেবু, ভাত নাকি জল? সঠিক উত্তর লেবু। গলায় মাছের কাঁটা আটকে গেলে লেবু খেলে উপকারে আসে। আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন, তারা জানবে আপনি কত ইমেজিং ইমেজিং ভিডিও দেখছেন। এতে আপনার পার্সোনালিটি দ্বিগুণ হয়ে যাবে।